মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা হবে আগামী ১৭ মে। সকালে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালত এ তারিখ নির্ধারণ করেন। আইনজীবীরা জানান, আদালতে আজ দ্বিতীয় দিনের যুক্তিতর্ক হয়। সকালে আসামি হিটু শেখ, জায়দা বেগম, সজীব শেখ ও রাতুল শেখকে কঠোর নিরাপত্তায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে হাজির করা হয়। এর আগে গতকাল প্রথম দিনের যুক্তিতর্ক হয়। গত ৬ মার্চ জেলার নান্দোয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গেলে শিশু আসিয়াকে ধর্ষণের পর হত্যার চেষ্টা করে বোনের শ্বশুর হিটু শেখ। পরে চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে আসিয়ার মৃত্যু হয়। এই ঘটনায় আসিয়ার মা আয়েশা আক্তার বাদী হয়ে মামলা করেন। এ বিষয়ে আরও জানাতে Magura থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলিমুজ্জামান উজ্জ্বল। উজ্জ্বল, রায় ঘোষণার তারিখ তো নির্ধারণ হলো, আসিয়ার পরিবার এ বিষয়ে কি বলছেন?
সোয়ার, কিছুক্ষণ আগেই কিন্তু যে আসিয়া হত্যা মামলার যে রায়, সেই অর্থাৎ যুক্তিতর্ক ছিল আজ, যে যুক্তিতর্কের শেষ দিন ছিল, সেই যুক্তিতর্কের শেষ দিন কিন্তু যুক্তিতর্ক কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। সেখানে আদালত আগামী ১৭ই মে কিন্তু রায় ঘোষণার দিন ধার্য করেছে। আমরা যতটুকু রাষ্ট্রপক্ষের যে সরকারি কৌশলী তার মাধ্যমে জানতে পেরেছি যে তারা সঠিক যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। তারা বলছেন যে এই ঘটনায় তারা সর্বোচ্চ শাস্তি চান। আমি এই মুহূর্তে যে রাষ্ট্রপক্ষের পিপি মনিরুল ইসলাম মুকুল আছেন আমার সাথে, আমি তার কাছে একটু জানতে চাই যে আসলে যে আপনারা কি এই যে আসিয়া হত্যা মামলা যে রায় ১৭ তারিখ, আপনারা কি চান, সর্বোচ্চ কি চান আশা করছেন আপনারা শাস্তির বিষয়ে?
এই মোকদ্দমায় আমরা রাষ্ট্রপক্ষ থেকে আশা করেছি যে মোকদ্দমার সাক্ষী প্রমাণ এবং ডকুমেন্টারি এভিডেন্স সমস্ত কিছু পেরুজ করে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে মামলা আসামিদের সর্বোচ্চ সাজা হবে। আমরা বিজ্ঞ আদালতে দাবি করেছি যে মকদ্দমার ১ নম্বর আসামি হিটু শেখ, তার বিরুদ্ধে ২০০০ সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত ২০০৩-এ ৯-২ ধারায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা প্রার্থনা করেছি। এবং আসামি রাতুল এবং সজীব, তাদের বিরুদ্ধে ৫০৬-এর দ্বিতীয় অংশে সর্বোচ্চ সাজা, যেটি ৭ বছর আমরা দাবি করেছি। এবং আসামি জাহেদা, যিনি তথ্য গোপন করেছিলেন এই মকদ্দমার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, তার সর্বোচ্চ সাজা ৭ বছর আমরা দাবি করেছি। আমরা আশা করি যে মকদ্দমায় রাষ্ট্রপক্ষ আমাদের প্রমাণের ভিত্তিতে বিজ্ঞ আদালত আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিত করবেন ইনশাআল্লাহ।
স্যার, শুনছিলেন যে রাষ্ট্রপক্ষের যে কৌশলী বলছিলেন যে চারজন আসামি রয়েছে, অর্থাৎ হিটু শেখ এবং তার দুই ছেলে এবং তার স্ত্রী সহ যারা যে চারজন আসামি, তাদের চারজনের সর্বোচ্চ শাস্তি তারা আশা করছেন। স্যার।
উজ্জ্বল, ধন্যবাদ আপনাকে।